সুস্মিতা সাহা, যিনি পলাশ সাহার স্ত্রী হিসাবে পরিচিত ছিলেন, এখন কোথায় আছেন? এই প্রশ্ন অনেকের মনে। একসময় যাদের সংসারকে বলা হতো এক নিখুঁত জুটি, আজ সেই পরিবারে ছিন্ন ভিন্ন। পলাশ সাহার মৃত্যুর পর থেকেই শুরু হয় নানা গুঞ্জন, তদন্ত আর মানসিক চাপের এক বিশাল ধাক্কা। বিশ্বস্ত সূত্র বলছে, সুস্মিতা সাহা এখন রাজধানী ঢাকাতেই রয়েছেন। তিনি আপাতত শান্তিনগরে একটি ফ্ল্যাটে অবস্থান করছেন, যেখানে তিনি নিজেকে গোপন রেখেছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে সুস্মিতা নিজেই জানিয়েছিলেন, তার উপর বিভিন্ন দিক থেকে মানসিক চাপ ছিল, বিশেষ করে শ্বশুরবাড়ির দিক থেকে। তিনি বলেন, আমিও নিজের মতো করে থাকতে চাই, আর এই মুহূর্তে মানসিকভাবে ভেঙে পড়েছি। পলাশ সাহার মৃত্যুর পর নোটে লেখা ছিল, মা বা বউ কেউ দোষী না, শুধু দোষ আমার। এই লাইন অনেকের মনোভাব পাল্টে দিলেও গুজব আর নেতিবাচক মন্তব্য থেমে নেই। এই সুস্মিতা আপাতত আইনি সহায়তা নিচ্ছেন এবং চিকিৎসকদের পরামর্শে নিজের মানসিক স্বাস্থ্য পুনরুদ্ধারে মনোযোগ দিচ্ছেন। তিনি কোথাও পালিয়ে যাননি, বরং ঢাকার ভেতরেই নিজের নিরাপত্তা এবং মানসিক স্বাস্থ্যের দিকটি বিবেচনায় রেখে নির্জনে আছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। এমন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।